আবার আমাদের কিছু Apu ভক্ত বা Shakib ভক্ত এই মীরজাফরদের সঙ্গে হাত মিলিয়েছে, আমি শুনেছি, তাদেরকেও প্রত্যাখ্যান করো, বয়কট করো। কারণ বারবার একটা মানুষকে সুযোগ দেওয়া যায় না, বারবার সুযোগ দেওয়া যায় না। মীরজাফর চিহ্নিত করে এদেরকে প্রত্যাখ্যান করো, বয়কট করো। এরা Apu বিশ্বাসের নাম ইউজ করে পেজ গ্রো করে ডলার কামানোর চেষ্টা করেছে এবং সেটা সফল হয়েছে। এখন আবার তারা সে আগের জায়গায় গেছে। এখন ফারজানা আর তুফানকে ফাঁসানোর পিছনে যার হাত সত্যি ছিল এবং সে যার সঙ্গে মিশছে, সে আমাকে বলেছে, সেটা মনে হয় সত্যই মনে হচ্ছে আমার কাছে। আপনার বোন জামাইকে আল্লাহ জান্নাত দান করুন, আমিন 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 সুম্মা আমিন। শিউলি আক্তার, আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য বসে থাকি। Thank you শিউলি আক্তার আপু, তোমরা যদি সাপোর্ট করো প্রতিদিন, আমি প্রতিদিনই আসবো তোমাদের কাছে। কষ্টের দুনিয়া আমারে মেসেজ দিয়া তুফান পরিচয় দেয়, এখন ওরে কি করা উচিত বলেন? ওরে বলো যে তুফান ভাইয়ের নাম্বারে তুমি আমাকে কল দাও, যদি তুমি তুফান ভাই হও তাহলে তার নাম্বার তো সবই আমার জানা, সে নাম্বারে কল দাও। আর বলো যে কোন জায়গায় আছো, ভিডিও কলে কথা বলো, ওর সঙ্গে ভিডিও কলে কথা বলার চেষ্টা করো সাগর। এগুলো মুখে মাখিয়ে দেওয়া দরকার, হ্যাঁ কালি মাখিয়ে দেওয়া দরকার একদম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো ভালো আছি। লাইভটা একটু শেয়ার করে দিয়েন, আজকে অনেকদিন পর লাইভ এসেছি, লাইভটা শেয়ার চাই বেশি বেশি। আর দেখি ক্রেড চাই, Apu বিশ্বাসের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য Apu ভক্তরা খবর পেয়ে যায়। এখানে গুরুত্বপূর্ণ মেসেজ আছে। সত্যি ভাইয়া আপনি সবসময় Apu বিশ্বাসের পাশে থাকবেন। আমি অলওয়েজ ভালো, দুঃসময়েও, আমার দুঃসময়েও আমি Apu বিশ্বাসের জন্যই থাকি, কারণ সে আমার বোন। কোনো আফসোস নাই, Apu বিশ্বাসের আসল রূপ চিনে ফেলেছে, তাই Apu ভাবি হইয়া গেছে রিয়েল <laughs> মীরজাফররা, একদম অ্যাবসলিউটলি রাইট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই তো ভালো আছি। মাদিনা, তুমি কেমন আছো বোন? শিখা খানম, এইসব ফেক মানুষদের থেকে সাবধান থাকতে হবে Apu বিশ্বাসের ভক্তদের, রাইট। এই যে আমি বলি সময়ের কুকিল, সময়ে আসে, সুসময় আসে, এই সুসময়ের কুকিলদের থেকে সাবধান থাকতে হবে Apu ভক্তদের। এদের সাপোর্ট করা যাবে না, এদের পেজ রিচ করা যাবে না। আমরা যারা, আমাদের মতো যারা Apu বিশ্বাসকে রিয়েল ভালোবাসে, কোনো পাওয়ার প্রত্যাশা নাই, দেওয়ার প্রত্যাশায়, পেজ আমাদের মনিটাইজ হোক আর না হোক সেটা আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের একের পর এক বছরে 3টা পেজ আমাদের চেঞ্জ করতে হয়, খেয়ে ফেলে তারা। ইউটিউব চ্যানেলটা আমার কত বড় একটা চ্যানেল হয়ে গেছিলো, সেখানে তারা ইউটিউব চ্যানেলটি হ্যাক করেছে টাকা খরচ করে। তো কি হয়েছে, থেমে গেছে না। আরেকটি ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানেও কথা হচ্ছে, আবার ঘুরে দাঁড়াবো, সমস্যা নেই। তার মানে এই নয় যে নীতি বিক্রি করব তাদের মতো। আমি যখন দেখছি Apu বিশ্বাসকে নিয়ে যে কেউ কোনো বাজে কথা বলে, আমি সাথে সাথে ব্লক মারছি, একদম রাইট রাইট কাজ করেছো রফ, আর রিপোর্ট মারছি, কারণ এইসব বাজে কথা আমার নিতে পারি না একদম। তুফান ভাই, আপনার নিউজ দেওয়াটাও আমার খুব বেশি ভালো লাগে, তাই আপনার লাইভ আমার আসার অপেক্ষা করি। Thank you বোন, thank you very much. এখন থেকে আবার অ্যাক্টিভ হবো, ভণ্ডদের মুখোশ খুলে দিব। এরা খুবই আমাদেরকে রোস্টিং করেছে, খুবই অপমান করেছে, সোশ্যাল মিডিয়া আমাদের প্রচুর হ্যারাসমেন্ট করেছে এরা। এদের একটা গোষ্ঠী, ওই যে ভারতের দামড়া দামড়ি থেকে শুরু করে বাংলাদেশ দুই চারটা টোকাই আছে, এই টকাইগুলো নিজেদেরকে বিশাল জেড ইসলাম ভাবে, মানে খুবই বড় বড় ভাব দেখায়, আসলে কিছু নেই এদের, এদের পিছন দিয়ে গন্ধ বের হয়। এরা যখন কুল কিনারা খুঁজে পায় না, কখনো Shakib ভাইয়ের কাছে পাত্তা পায় না, Shakib ভাইয়ের ভিডিও বানালে ভিউ হয় না, কখনো Bubly র কাছে Bubly র ভিডিও বানালে ভিউ হয় না, তখন Apu বিশ্বাসের পিছনে পড়ে। আর Apu বিশ্বাসকে নিয়ে কথা বললে তো ভিউ হবে, কারণ Apu বিশ্বাসের ফ্যান ফলোয়ারের অভাব নেই, real fan follower, fake fan follower না। Apu বিশ্বাসকে রিয়েল ভালোবাসে। যে নায়িকা 10 বছর সিনেমা করে না, তারপর তার ভক্তরা তাকে কিভাবে আগলে রাখতে পারে, তাহলে তার প্রতি বিশ্বাস করা যায়। যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র গ্রাম বাংলা থেকে শহরের মানুষ Apu বিশ্বাসকে কতটা শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসে, এটা কিন্তু বুঝিয়ে দিয়েছে Apu বিশ্বাসের ক্রেজ। তোমার ভাই আপনার নিউজ দেওয়াটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, তাই আপনার লাইভে আসার অপেক্ষা করি। Thank you বোন, thank you very much. গুরু, অপুদির ভক্তরা সামনের দিকে কিভাবে চলবে আপনার কাছ থেকে আজকে থেকে কিছু গাইডলাইন পাবো ইনশাল্লাহ। আমি গাইডলাইন দিয়ে দিয়েছি, আবারও বলছি তুষার তোমার জন্য, যারা ফেক Apu বিশ্বাসের ভক্ত সাজার চেষ্টা করে সুদিনের কুকিল হয়ে আসে, যারা এতদিন আগে Apu বিশ্বাসকে কদুবিয়ান, ভণ্ডমাসি, ধর্ম ব্যবসায়ী, ডিভোর্সি মহিলা বলেছে, তাদেরকে প্রত্যাখ্যান করবা। তারা যতই Apu বিশ্বাসের সঙ্গে ছবি তুলুক, ভিডিও বানাক, Apu বিশ্বাসের পক্ষ নিয়ে কথা বলুক, তাদেরকে সাপোর্ট করবা না, কারণ তারা মীরজাফর। তারা মীরজাফর এজন্য যে তারা আমাদের ভিতরে খবর আমাদের সঙ্গে মিশে সংগ্রহ করে আমাদেরকে পচানোর বা Apu বিশ্বাসকে পচানোর প্রচেষ্টা করে। অতএব এরা হলো সুবিধাবাদী, এরা গোয়েন্দাগিরি করে মিশার জন্য, এদেরকে প্রত্যাখ্যান করতে হবে। আর যারা ভোটিং সিস্টেম করে Apu বিশ্বাস বনাম Bubly, তাদেরকে আগে প্রত্যাখ্যান করবা, কারণ Apu বিশ্বাসের সঙ্গে আদার্স কারোর সঙ্গে তুলনা হবে না। Apu বিশ্বাস একাই 100। Apu বিশ্বাসের সঙ্গে যাদের ভোটিং কম্পিটিশন করে তাদের মন মানসিকতার সমস্যা, তাদের মস্তিষ্কের সমস্যা, তারা মূর্খতার পরিচয় দেয়। এইসব মূর্খের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তা নেই, আমাদের কোনো আত্মীয়তা নেই। তারা আমাদের সদর কুটুম না, তারা আমাদের সদর কুটুম হতে পারে না। তারা তোমাদেরকে ধোকা দিচ্ছে নিজেদের পেজ গ্রো করার জন্য, ফলোয়ার বাড়ানোর জন্য। অতএব এই ধোকায় তোমরা পড়বে না কখনোই। ভাইয়া আপনি মন থেকে Shakib আব্রাহাম খান অপুকে ভালোবাসেন, তাই আমরা আপনাকে ভালোবাসি। আল্লাহ আপনার ভালো করবে রোজ। Thank you. এটাই আমার 2017 সাল থেকে মূল সূত্র। আর 2006 সাল থেকে ছিলাম নায়ক নায়িকার ভক্ত, আর 2017 সাল থেকে অপুর ফ্যামিলির ভক্ত, অপুর পরিবারের ভক্ত। Apu Shakib এক আছে। Apu Shakib যে রিয়েল হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এটা অনেকে এখন জেনে ভোল পাল্টাচ্ছে, মুখোশ খুলছে, মানে মুখোশটা খুলে এখন অপুবিয়ান হওয়ার চেষ্টা করছে। কোনো কিছু ভুলি নাই ভাইয়া, আপনি লাইভে আসলে রিপোর্ট মারা শুরু করতে শয়তানের দলেরা একদম এখনো মারছে, কিছুক্ষণ আগে দুইটা রিপোর্ট পড়ছে, তাতে ভয় পাই না। সবাই কই আনার বোনেরা, আমার বোনগুলো আসলে কই? শক্তি নেই, লাইভ শেয়ার হচ্ছে না, গ্রো হচ্ছে না, লাভ রিয়াক্ট পড়ছে না কেন? তাদের আব্বা Shakib খানকে দিয়ে জিজ্ঞাসা করলেই তো পারে, Apu বিশ্বাস কি এ ক্ষমতা হয় না? Right, okay boss, thank you. View বাণিজ্য করে, হ্যাঁ একদম সাগর, ভিউ বাণিজ্য করে। তোমার সঙ্গে তো অনেকের তর্ক বিতর্ক হয়েছে, আমি দেখেছি। ভাইয়া আমরা যারা Apu বিশ্বাসের ভক্ত আছি আমরা Apu বিশ্বাসকে বেছে নিব, একদম অ্যাবসলিউটলি রাইট। এর বাইরে এক চুল পরিমাণ আমরা বাইরে কাউকে সাপোর্ট করব না। তুফান ভাই তরফে কদুর ভক্ত কেমন আছে? উসমান, তুফান ভাই ওরফে কদুর ভক্ত কেমন আছে? এই যে একজন চলে এসেছে যার নাম ঠিকানা নেই। কদু ভক্তদের এখন সালাম করো, সালাম। কদু ভক্ত ছাড়া তোমাদের দিন চলবে না। ওকে শিখা খানম <laughs> আছি আমি ভাই, হ্যাঁ রোজ থাকো। আমরা আর কোনোদিন সাকিবিয়ানদের বিশ্বাস করব না। ওই ছেলে আপনার আর ফারজানার ওই আদিটা ফেক ভাবে ম্যাক করে বিক্রি করেছে। আপনার আর ফারজানাকে মিডিয়া থেকে সবাই সরাই দেওয়ার জন্য এসব করছে, যাতে তার পেজ এবং হ্যাঁ সেটা আমি এখন ক্লিয়ার বুঝতে পেরেছি। যেহেতু সে মীরজাফরদের সঙ্গে গ্রুপ করেছে, সে আমাদের কাছে আর সে ভালোবাসা পাবে না, সেখান থেকে বঞ্চিত হয়ে গেল আজীবনের জন্য। ঠিক বলেছেন ভাই, ভোট পদ্ধতি এসব এক ধরনের ভাওতাবাজি, একদম আসমা আপু, অ্যাবসলিউটলি এটা একদম ডাহা ভাওতাবাজি। আমি সেটাই বলছি, Apu বিশ্বাসের সাথে কারো তুলনা করে করে আপনারা, আপনি সেটাই বলছি, ধোকা। আর লাইক কমেন্ট করবেন না, আমি আপনার সেম কথা বলছি। Thank you, thank you Sagar. Apu Shakib perfect জুটি, একদম আমরা সেই জুটির ভক্ত। মানুষ কেন বেইমান হয়? লাভ লাভ লাভ। ভাই রেকর্ডের কথা মনে আছে? 100 বার থাকবে, কেন থাকবে না? রেকর্ড তো আমরা করি নাই, যারা রেকর্ড করছে তাদের মনে থাকবে। Share done, thank you Shishir Meghla দিন। আজকে মিলি সুলতানা দিছে বাস পরকিয়া মহিলাকে। মিলি সুলতানাও কি ভোল্ট পাল্টাচ্ছে? মিলি সুলতানা কখন কোন দিকে ভোল্ট পাল্টায় তাদের গডমাদার চয়নিকা চৌধুরীকে নিয়ে অনেক তথ্যই আমার কাছে এসেছে, মুখোশ খুলবো ধীরে ধীরে। তো চয়নিকা চৌধুরী নায়িকাদেরকে নিয়ে কি করে কি করাই সব আমি জেনে গেছি, আমার কাছে রিয়েল প্রমাণ সহ আসছে, সেটাও মুখোশ খুলবো। এবার সোশ্যাল মিডিয়া আমি আবার উঠে পড়ে নামছি। 3-4টা পেজ আমাকে খুলতে হবে, প্রতিটি পেজ তোমরা গ্রো করবা, একটা যাবে একটার সঙ্গে কথা বলতে হবে। ওরে আমরা সব সময় বলছি করলাম সে জমার জন্য না, সে প্রমাণ হয়ে গেছে। এবং যার সঙ্গে মিশেছে সেও আমাকে বলেছে যে ভাই আপনাদের কল রেকর্ড যে করেছে সে 2000 টাকার বিনিময়ে মাত্র বিক্রি করেছে, সেটা প্রমাণ আমি শেষে এসে পেলাম তোমাদের মাধ্যমে বা তার কথাবার্তায় ইদানিং যেটা হয়েছে। Apu বিশ্বাসের নামে একটি পেজ খুলে পেজটিতে সে গ্রো করে নিয়েছে, এখন সে আগের আসল পরিচয়ে ফিরে যাচ্ছে।
সেটা পানি খা, একদম ঠিক বলেছো শিখা খানম, তুই পানি খা সে কল রেকর্ড দিয়ে। তুফান ডকুমেন্টারি, তোমার আমার সোশ্যাল ভার্সনের ব্যবধান, পছন্দ অপছন্দের রং মহল, বাট আমি তোমাকে পছন্দ করতাম সেই বহুদিন ধরে video. Thank you, thank you my dear friend. কল্পনাতেই থাক চুপ। হ্যাঁ, রিয়েলিটি আমাদের লড়াই চলবে, তাছাড়া আমাদের বিতর্ক তো থাকবে, কিন্তু আমাদের ভালোবাসার সম্পর্ক একটা থাকবে। তবে যেটা সত্য সেটা বলতে দ্বিধা নেই। তুফান ভাই কেমন আছেন আপনি? এই তো লিমা আপু ভালো আছে, আপনি কেমন আছেন? Apu বিশ্বাসকে নিয়ে বাজে কথা না বললে আমরা কাউকে অ্যাটাক করি না, রাইট? শিখা খানম উত্তর দিয়ে দিচ্ছে। ভাই আপনার নাকি দালালি করেন? হ্যাঁ আমি তো দালাল ভাই, আমি দালাল। চাইলে আপনিও দালালি করতে পারেন। আমি Shakib খানের দালাল, আমি Apu বিশ্বাসের দালাল, এটা চিহ্নিত ট্রেডমার্ক দালাল। আজকে না, 25 বছর ধরে দালালি করছি। আপনার কোনো সমস্যা? আপনার কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, হ্যাঁ। আর আপনি যদি দালালি করতে চান, যে চয়েস আপনার, চয়েস অপশনে টিক চিহ্ন দিবেন, তা দালালি করবেন, ওকে। Bubly যদি আজকে আমার সাথে অনেক তর্ক করছে, Bubly মাসি আজকে আমার সাথে অনেক তর্ক করছে। Bubly আইডি পেয়ে গেছি আর প্রমাণ সহ ভাইয়া, thank you very much. সত্যির পাশে আছি। রুনা ক্রুজ, সত্য কোনটা আপনি সেটা বলবেন। Bubly সত্য নাকি Apu সত্য? আপনি কার পাশে আছেন ক্লিয়ার জানাবেন। রুনা ক্রুজ বোন আমার। 39 মিনিট লাইভটি হয়ে গেছে, আমি কি লাইভ আর কিছুক্ষণ চালাবো? নাজাপু কই আমার? নাজাপু কই? শিশির কই? সাগর তো আছে। আমি সর্বশেষ বলতে চাই, কোনো মীরজাফরের সঙ্গে আর কোনো আত্মীয়তা নেই। মীরজাফরদের বয়কট করবেন। আর যারা ভোটিং সিস্টেম করে তারা ভাওতাবাজি।